আসসালামু আলাইকুম। অনেকে আমার এই সানফ্লাওয়ার থিমের পর্দাটা দেখে থাকবেন। আমি এটার একটা শর্টস ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে এটা আমি কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করব। আমি একটা হাফ সিল্ক শাড়ি নিয়েছি এই পর্দাগুলো বানানোর জন্য। আর এখন আমি সানফ্লাওয়ার প্যাটার্ন এঁকে নিয়ে কাগজে এভাবে করে ট্রেসিং করে নিচ্ছি। আপনার ফ্রি হ্যান্ড চাইলেও করে নিতে পারেন। আমি যেহেতু এটা একটা পর্দা বানিয়েছি তাই সবগুলো ফুল সমানভাবে রাখার জন্য আগে কাগজে ফুলটা এঁকে নিয়ে তারপর আমি ট্রেসিং করে নিচ্ছি। এটা ট্রেসিং করা খুবই সহজ, যেহেতু কাপড়টা খুব পাতলা তাই এটা ট্রেসিং করতে বেগ পেতে হয় না। তো আমি সেলাইটা এখন দেখিয়ে দিচ্ছি। সূর্যমুখীর যেই আউটলাইনটা ছিল সেটা আমি কালো লাচি সুতা দিয়ে বড় বড় করে রান স্টিচ দিয়ে দিচ্ছি। নর্মালি এটাকে আমরা কাঁথা স্টিচ বলে থাকি। কাঁথা স্টিচই খুব অল্প পরিমাণ কাপড় শুয়ে তুলে তুলে এভাবে দিতে হবে। সূর্যমুখীর সম্পূর্ণ আউটলাইনে আমি কালো সুতা দিয়ে রান স্টিচ করে যাব। এবার ফুলের মাঝের অংশে খয়েরি কালার সুতা দিয়ে স্টিচ তুলব। একটু খেয়াল করে দেখবেন আমি কাপড়টা খুব অল্প পরিমাণ নিচ্ছি শুয়ে, যাতে এটা একটা ভরাট লুক দেয়। মাঝের অংশটা কমপ্লিট। এবার পাপড়িতে আসি। পাপড়িতে আমি বাসন্তী কালার সুতা নিয়েছি, দুইটা করে নিয়েছি। এটাও আমি সেমভাবে স্টিচ করে নেব। আমি একটু ক্লোজ করে করে স্টিচ তুলছি এটার ফিনিশিংটা ভালো হওয়ার জন্য। এবার আমি একটা পাতা দেখিয়ে দিচ্ছি। পাতাতেও সেমভাবে আমি প্রথমে শিরাগুলো একটু ডার্ক কালার সুতা দিয়ে করে নিয়েছি। আউটলাইন করার পরে জলপাই কালার সুতা দিয়ে আমি পাতাগুলো করে নিচ্ছি সেম স্টিচ দিয়ে। এভাবে করে আমি সম্পূর্ণ পর্দাতে ছিটা ছিটা ভাবে কাজটা করে নিয়েছি। ফ্রেম থেকে খোলার পরে ফুলটা আরও দেখতে সুন্দর লাগছিল। আমি এভাবে আইলেট লাগিয়ে নিয়েছি, এগুলো আমার কাছে 5 টাকা করে পিস নিয়েছে। এভাবে আইলেট লাগিয়ে আমি এটাকে একটা পর্দার রূপ দিয়েছি। এখানে আমি একটা শাড়ি থেকে সমান দুই ভাগ করে দুই পিস পর্দা বানিয়েছি। এটা হচ্ছে আমার পর্দার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।